আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পাঁচ মিশালি সবজি। এভাবে পাঁচ মিশালি সবজি রান্না করলে যারা সবজি খেতে পছন্দ করে না তারাও মজা করে খাবে। সবজিটা খেতে খুবই মজার হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, মিষ্টি কুমড়া আর নিয়েছি টমেটো। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়ে রান্নাটি করতে পারেন। সবজিগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে টমেটো বাদ দিয়ে বাকি সব সবজিগুলো দিয়ে দিব। এবার সবজির উপরে দিয়ে দিব এক চা চামচ লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো দুই একবার ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। বেশ অনেকটা সময় পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোটা দেওয়ার পরে আবারও সব কিছু খুব ভালোভাবে একসাথে ভেজে নিব। সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সবজিটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এর সাথেই দিয়ে দেব তিনটা চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথেই বেটে নিয়েছি। এবার আদা আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সর্ষে বাটা। এবার আদা রসুনের সাথে সর্ষে বাটাটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সর্ষে বাটাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এর সাথেই দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে সবজিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। বেশ অনেকটা সময় পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোল অনেকটাই কমে গেছে আর সব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে সবজির উপরে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের পাঁচমেশালি সবজি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।